আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটার টাইটেল দেখে বুঝতে পারতেছেন, গরু নিয়ে ভিডিও। সো প্রথমে যে গরুটা দেখাচ্ছি সেটা হলো বাংলাদেশের ভিতর প্রাইজের দিক থেকে 1 কোটি টাকা মূল্যের একটি গরু, যেটা সাদেক এগ্রো বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছে, ব্রাহ্মা জাতের গরু। এই গরুটার বৈশিষ্ট্য সম্পর্কেও আমরা মূলত ধারণা পেয়েছি যে এটার পূর্বপুরুষ চ্যাম্পিয়ন ছিল, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। সো এই গরুটা এর জন্য খুবই দামি এবং মূল্যবান। সো আপনারা গরুটা ভিডিও দেখেন, এনজয় করেন। সামনে আরও গরু দেখাচ্ছি, সিরিয়ালে দেখতে থাকেন। সাদেক এগ্রো এবার বিশাল আকৃতির বড় বড় গরু কোরবানির জন্য রেডি করেছে, যেটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। খুব দামি দামি গরু, এগুলো জাতের দিক থেকে বিভিন্ন ভালো ভালো জাতের গরু তারা কালেক্ট করেছে। আপনারা দেখতে থাকেন। এগুলো আপনাদের ধারণা দিয়ে দিই, প্রাইজের দিক থেকে 5 থেকে 50 লক্ষ টাকা মধ্যে। আর 1 কোটি টাকা যে গরুটা ছিল ওইটা তো সেল হয়ে গেছে, যেগুলো বাকি আছে এগুলো 5 থেকে 50 লক্ষ টাকার মধ্যে। এই যে একটা গরু দেখতেছেন, এটা ব্রাহ্মা জাতীয় দেশি টাইপের, শিংগুলো বিশাল আকৃতির। অ্যাকচুয়ালি বাংলাদেশের ভিতর নামকরা সাদেক এগ্রো প্রতি বছর চমক রাখে, এবারও চমক রাখছে। সো আপনারা যারা এখনও গরু কিনেন নাই তারা সাদেক এগ্রো যেয়ে ঘুরে আসতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবার, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। সো সামনে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব, আপনাদের উৎসাহ পেলেই ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর ভিডিওটা এনজয় করতে থাকেন। গরু আসলে সবারই পছন্দ, ভিডিও তো দেখতে পারলে ভালোই লাগে। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সাদেক এগ্রো, সেখানে যেয়ে আপনারা এই গরুগুলা কিনতে পারবেন। তো প্রত্যেকটা গরু খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর এবং কি সুঠাম দেহের।